দর্শক, এই মুহূর্তে রয়েছি খোকসা পৌর মাছ বাজারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকালবেলা এই মাছ বাজারে এসেছি। তবে দেখেছি যে এখানে ক্রেতাদের যে ভিড় সেটি কিন্তু আমরা দেখেছি। তবে অনেক ক্রেতা আমাদেরকে জানিয়েছেন যে খোকসা বাজারে কিন্তু ইলিশ মাছ নেই। আর এই ইলিশ মাছ না পাওয়ার কারণে কিন্তু অনেক সাধারণ মানুষ অনেক বিপাকে রয়েছে। এছাড়াও যে সকল দোকানদার এবং বিক্রেতারা রয়েছে তারা কিন্তু এক আতঙ্কে রয়েছে। এই ইলিশ মাছ বাজারে আমদানি না হওয়ার পরিপ্রেক্ষিতে যেমনটা সাধারণ মানুষ বিপাকে পড়েছে, তেমনটা বিক্রেতা তারাও কিন্তু অনেকটা আশঙ্কার মধ্যে রয়েছে। তো বিস্তারিত আসলে বাজারে ইলিশ মাছ কেন পাওয়া যাচ্ছে না, কী জন্য পাওয়া যাচ্ছে না, এ নিয়ে নানা দুর্ভোগে রয়েছে যেমনটা ক্রেতা এবং বিক্রেতা। তো বিস্তারিত খোকসা পৌর মাছ বাজার থেকে জানার চেষ্টা করব। বাজারে কি জন্য আসছে?
আসছিলাম মাছ কেনার জন্য।
মাছের কি অবস্থা? ইলিশ মাছ নেই।
ইলিশ মাছ তো নাই, অন্যান্য মাছও তো আসলে নাই। দেখেন আপনারাও দেখেন,
দু একটা ইলিশ দেখা যাচ্ছে। আসলে দাম কেমন? যদি
মানে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে।
বাইরে।
ইলিশ মাছ নাই, তা পরবর্তীতে যে রুই মাছ নিয়ে যাচ্ছে।
ইলিশ মাছ আসলে যেগুলো আছে চড়াও দাম,
দাম একটু বেশি। ইলিশের দাম একটু নাগালের মধ্যে হওয়া উচিত। যেহেতু আমরা সাধারণ জনগণ যারা মাছ খাওয়ার জন্য, ইলিশ খাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু অনেক বেশি দামের কারণে আমরা ইলিশ কিনতে পারতেছি না।
এই সময় আষাঢ় মাস,
আমরা এই যে রুই মাছ কিনছি।
কি করতে আসছেন মাছ বাজারে?
মাছ বাজারে মাছ কিনতেই আসছিলাম, মনে করলাম ইলিশ মাছ কিনবো না, এটা তা নাই, বাজারেই তো নাই, মাছই নাই।
পাওয়া যাচ্ছে না।
আমার বয়স প্রায় 60 বছর, আমরা কত ইলিশ, বড় বড় ইলিশ খাইছি, এখন একটাও পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না।
আসলে বাজারে ইলিশ না থাকার কারণে এই যে সাধারণ মানুষ যে ভোগান্তিতে, এই বিষয়টা আপনার দেখেছে, একটা ইলিশ মাছ কিনেছেন, কেমন লাগে, মানে কেমন লাগছে?
আসলে বাজারে তো বড় ইলিশ নাই, ছোট ইলিশই আছে। তা ওই জাটকে একদম ছোট, দাম চড়া।
দাম চড়া,
এখন কি করব, বাধ্য হয় ছোট ইলিশই নিলাম। তো এটা হচ্ছে কেন 1400 টাকা কেজি জাটকা।
এটা কত করে কেজি কিনলেন? জাটকা। আর বড়গুলো কত?
বড়গুলো মাছ নাই আজকে।
দেখি মাছটা কত বড়,
মাছটা এই তো,
কয়শো গ্রাম হবে এটা ধারণা?
মাছটা 300 350 গ্রাম, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
কোনো আমদানি নাই, কোনো কিছু নাই, কোনো মহাজন পাত্রও মাছ পাচ্ছে না, মাছ চালাতে পারছে না। আমরা দীর্ঘদিন ইলিশ মাছের ব্যবসা বাণিজ্য করে খাই, কিন্তু এখন বর্তমানে ইলিশ না থাকায় আমাদের খুব দুরবস্থার মধ্যে আছি। আমাদের ব্যবসা বাণিজ্য নাই, কিছু নাই, ছেলে পেলে নিয়ে চলা ফেরা খুব আমাদের কঠিন অবস্থা হয়ে গেছে। এখন মাছ না পাওয়া গেলে পরে তো আমাদের ভবিষ্যতে কি হবে না হবে এটার কিছু নিশ্চয়তা নাই।
এই সময় তো ইলিশ মাছ আমদানি বেশি হওয়ার কথা।
এই সময় ইলিশ মাছ প্রচুর পরিমাণ ছিল এর আগে, কিন্তু বর্তমানে কোনো রকম মাছ কোনো রকম দেখতেছি না, কোথায়ও নাই।
না আসার কারণটা কি?
না আসায় বলতেছে হলদাররা, বলতেছে যারা মাছ যায় তারা বলতেছে নদীতে মাছ পাচ্ছে না, কিন্তু মাছটা গেল কোথায়, কি অবস্থায় চলতেছে?
এটা একটু তদন্ত করা উচিত আমার মনে হয়। মাছ
এ বিষয়ে মাছ না পাওয়া গেলে আপনার করণীয় কি বা আপনার বলার কি?
মাছ না পাওয়া গেলে আমাদের দুরবস্থা। আমরা শিখিয়েছি মাছের ব্যবসা, ইলিশ মাছের ব্যবসা, অন্য কোনো ব্যবসা করতে পারি বা করি না। এই হলো কথা, আর কি বলবো।
এটা আমদানি
পাওয়া যাচ্ছে না।
ঘাটে।
আচ্ছা, ওই মাছগুলো দেখি আপনি এই যে বিক্রি করতেছেন, এইগুলো দেখি। এগুলো কত করে বেচছেন?
এই মাছ আপনি কোথায় পালেন? কোন জায়গা কুষ্টিয়া থেকে।
থেকে নিয়ে আসে।
তারা কোথা থেকে নিয়ে আসে?
ওরা ঘাটের থেকে নিয়ে আসে, বরিশাল ঘাট।
আপনাদের দেয় না কেন?
দেয় না, এখন এখানে আমদানি কমে, এই জন্য দেয় না।
এগুলো কত করে কেজি বেচে, কি সাইজ?
2600 টাকা পাইকারি কিনা, 2700, 2750 বেচতে, 1 কেজি প্লাস।
কি গরিব মানুষ কিনে খাতে পারতেছে?
এটা উপর মহলে বলতে হবে ভাইয়া।
আপনি কয়দিন খাইছেন এই মাছ?
আমি আজ কালকেও খাইছি এটা।